আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
না না না, কাজ শেষ করে ও আমি তো ব্যস্ত ভাই, দূর চলে আইছি।
বাড়িটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই বাড়িতে স্যার তদন্ত করতে আসছে। একটা মারামারি হয়েছে, সেই মারামারি তদন্ত। ঘর বাড়িগুলো অনেক সুন্দর পরিবেশ, মিল আছে মোটামুটি, তার মধ্যে ঝামেলা। বাই বাই ঠাই ঠাই। এই যে ভাই, চার ভাই একত্রে একটা ঘর দিছে লম্বা করে, এল সিস্টেম, সেখানে গন্ডগোল, সেটারই তদন্ত করতে আসছে। হুম হুম পোলাপান আসছে দেখতে। আকাশের অবস্থা একটু মেঘলা মেঘলা। ক্লাস টেনে পড়া তুমি? আরে তুমি?
এই কামরুল ভাই কি প্রমোশন পাইছে?
হ্যাঁ।
পাগল বুঝলি না রে এই জিনিসটা ভাই, শিথিল করা যাওয়া যায়।
হুম,
হ্যাঁ ক নিজে শিথিল করে দেন দেয়।
নিজে ঘরের মধ্যেই ঝামেলা। হ্যাঁ, দেন যাবো নাকি
হ্যাঁ
স্যার এতদিন কথা বলেন, স্যারের সাথে কথা বললে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ।
আমরা দূরে ভয় না।